হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুমিয়ে ঘুম থেকে উঠে আজ আমরা যাচ্ছি একটু বাগানের দিকে। তো ক্যামেরার ওপারে রয়েছে আমার বোন, আমার নিজের বোন আর আমার কাকার মেয়ে। তো তিনজন মিলে আমরা যাচ্ছি বাগানে। আমাদের বাগানে বিভিন্ন রকম গাছ আছে, তো চলো তোমাদেরকে সেই ভিডিওটা আজকে শেয়ার করবো। কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো মাঠের মাঝে তো ওই ছোট্ট মানে রাস্তা মতো করা আছে, ভেড়ি দেওয়া আছে, যেটাকে ভেড়ি বলা হয় গ্রাম্য ভাষায়। তো দেখো প্রচণ্ড কাদার মধ্যে থেকে আমরা যাচ্ছি। সবাই এই বাগানের মধ্যে চলে এসেছি। এইসব জায়গায় না প্রচুর গাছ দেওয়া থাকে, বিভিন্ন রকমের সবজির গাছ। তো আমার ছোটো দাদু হচ্ছে সবজি বিক্রি করে, তো এখান থেকে টাটকা টাটকা সবজি তুলে বিক্রি করে। তো এখন সেইভাবে কোনো গাছ লাগানো নেই, পুরো ফাঁকা জমিটা। তো দেখো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এসো এসো। এই যে একটা ছোট্ট পেয়ারা গাছ, খুব একটা বড় নয়, তবে দেখো তার মধ্যে কত ছোট ছোট পেয়ারা হয়েছে। দেখো কি সুন্দর, তাই না? তো পেয়ারাগুলো না আরও বড় হবে, এখন অনেক ছোট রয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, ছোট্ট মতো লেবু গাছ। এই দেখো, এই ছোট লেবু গাছ দেখতে পাচ্ছ? এই যে কচু গাছের মধ্যে দেখা যাচ্ছে, দেখো এর মধ্যে একটা ছোট্ট মতো লেবু হয়েছে। তোমরা কি জানো এটা কি লেবু? দেখো আরও অনেকগুলো হয়েছিল, তুলে নেওয়া হয়েছে, এটা একটাই আর আছে রয়েছে এর মধ্যে। দেখো তাহলে কমেন্ট অবশ্যই জানিও কিন্তু এটা কি লেবু। দেখো বাগানটা কি বড়, তাই না? আর দেখো এদিকে একটা ছোট্ট পুকুরও রয়েছে বাগানের সঙ্গে সেট করা। তো বাগানে যখন মানে গ্রীষ্মের সময় আর কি চাষ করা হয়, তখন এই পুকুর থেকেই জল নিয়ে এখানে চাষগুলো করে। আর দেখো বাগানের সাইডের ভিউটা দেখো কি সুন্দর, তাই না?
চারিদিকটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। ধান চাষ হয়েছে, মাঠ সবুজে সবুজ হয়ে রয়েছে।
তোমাদের কাদের এই গ্রাম্য এলাকা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। সুপারি গাছ দেখো, ওর মধ্যে কত সুপারি হয়েছে, দেখো ছোট ছোট সুপারি। আর পাশে একটা রয়েছে নারকেল গাছ, ওখানেও অনেক নারকেল ধরেছে। আর ঠিক ওর পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, দূরে ওই যে বাঁশ ঝাড় দেখা যাচ্ছে, ওটা আমাদের। এটা আমার ছোট দাদুদের, ওই বাগানটা আমাদের। তো আমরা আজকে এসেছি ছোট দাদুদের বাগানে, একদিন তোমাদেরকে ওই বাগানটাও ঘুরে দেখাবো।
আর দেখো আমরা তিন বোন মিলে কত মজা করছিলাম ছোটোবেলার ঠিক একটা খেলার মতো। তোমরা কি জানো এটা কি খেলা? কেউ কি খেলেছো এই খেলাটা? বলো বলো, এটা কি খেলা খেলছিলাম আমরা?
আমরা তিনজনে এখানে বসে একটু আড্ডা মারছি। আর এখানে না প্রচণ্ড সুন্দর একটা হাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে। ঘরের মধ্যে প্রচণ্ড গরম লাগছিল, তাই অ্যাকচুয়ালি বাইরে এসেছি আমরা, তো সবাই আড্ডা মারছি। তো আমরা আড্ডা মারছি, তোমরা ভিডিওটাকে like, comment, share and subscribe কিন্তু কেউ ভুলবে না।